নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলরাশি বিধানার লেখন খণ্ডানো অসম্ভব। এপ্রিল মাসে আপনার জন্য খুব বড় সুসংবাদ। প্রকৃতির নিয়ম অনুযায়ী কিছু ঘটনা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, এমনকি চেষ্টার পর চেষ্টা করেও আমরা কিছু ফলাফল বদলাতে পারি না। এপ্রিল মাস তুলরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হবে যেগুলি বিধাতার লেখা হয়ে উঠবে, যা খণ্ডন করা কার্যত অসম্ভব। এই এপ্রিল মাসের শেষে আপনাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যেখানে নিয়তিও মুখ্য ভূমিকা পালন করবে। তুলরাশির অধিপতি গ্রহ হলো শুক্র গ্রহ। এটি মূলত প্রেম, সৌন্দর্য, সম্পদ, সম্পর্ক ও শিল্পের গ্রহ। এপ্রিল মাস শুক্রের অবস্থান ও অন্যান্য গ্রহের সঙ্গে তার সম্পর্ক গভীর প্রভাব ফেলবে। গ্রহগত অবস্থান ও প্রভাব, নিয়তির গতি বুঝে নিন। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই শুক্র, বৃহস্পতি এবং রাহুর সংযোগ আপনার নবম দশম ঘরে এককভাবে শক্তিশালী যোগ তৈরি করবে। চন্দ্র ও কেতু থাকবে প্রথম ও অষ্টম ঘরে, যা হঠাৎ পরিবর্তন, আত্মজিজ্ঞাসা ও গভীর মানসিক আলোড়ন আনতে পারে। শনির অবস্থান পঞ্চম ঘরে আপনাকে ধৈর্যশীল করে তুলবে এবং আপনি বুঝে যাবেন সব কিছু পরিকল্পনা অনুযায়ী হয় না, অনেক কিছু হয় বিধাতার ইচ্ছেই। এই গ্রহগত পরিস্থিতি আপনাকে যে ধরনের অভিজ্ঞতা দেবে তা আপনি আগে কল্পনা করেননি। কর্মগত ও পেশাগত দিক থেকে আপনি অলৌকিক সাফল্য পাবেন। তুলরাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে এই এপ্রিল মাসের শেষে এক গভীর পরিবর্তনের মধ্য দিয়ে যাবেন। আপনি যদি চাকরি করেন তাহলে এই মাস আপনার পুরনো পরিশ্রমের পুরস্কার আসবে। বিশেষ করে বাইশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে আপনার কাজে এমন স্বীকৃতি আসতে পারে যা আপনার কেরিয়ার ঘুরিয়ে দেবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য বাইশে এপ্রিল এই দিনটি খুব গুরুত্বপূর্ণ। এই দিনের পরবর্তী তিন দিনের মধ্যে যে কোনো গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার পেতে পারেন। নিজের প্রস্তুতির পাশাপাশি ভাগ্যকেও পাশে পেতে পারেন, কারণ এই মাস সবকিছু নিয়ন্ত্রণ আপনার হাতে নেই। ব্যবসার দিক থেকে যারা কাজ করছেন তারা এপ্রিলের প্রথমার্ধে কিছুটা অস্থিরতা অনুভব করতে পারবেন, তবে দ্বিতীয়ার্ধ থেকে বাণিজ্যে নতুন প্রবাহের সম্ভাবনা সৃষ্টি করবে, বিশেষ করে যারা অনলাইন ব্যবসা বা রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত। আর্থিক অবস্থা ও নিয়তির অদ্ভুত খেলা। আপনি যতই হিসেব করে চলেন না কেন, এপ্রিল মাসে এমন কিছু ব্যয় আসবে যা আপনার কল্পনার বাইরে। ঘর, গাড়ি, চিকিৎসা বা পরিবারের কোনো প্রয়োজন হঠাৎ অর্থ ব্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। আবার ঠিক সেই সময় ভাগ্য আপনার দিকে ফিরে তাকাবে। হঠাৎ কিছু আয় হয়ে যাবে যা আপনি ভাবেননি। যারা লটারি, শেয়ার বাজার, বিটকয়েন ইত্যাদিতে যুক্ত তারা মাসের শেষ দশ দিন বিশেষভাবে লক্ষ্য রাখুন। এই সময় আপনার জীবনে এক ধরনের বড় লাভ বা পরিবর্তনের সুযোগ আসবে। চব্বিশে এপ্রিলের পরে কোনো প্রাক্তন ঋণ থেকে আপনি লাভ পাবেন, অর্থাৎ আপনি চাইলেও না চাইলেও অর্থের ওঠানামা এই মাসে আপনার নিয়ন্ত্রণের বাইরেই থাকবে। তুলো রাশি হচ্ছে প্রেমের রাশি। এই মাস ভালোবাসা যেমন নিজের পথ খুঁজে নেবে, আপনি যাকে ভুলে গিয়েছিলেন বলে মনে করছিলেন সেই মানুষটি আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। আবার কেউ কেউ হঠাৎ প্রেমে পড়তে পারেন এমন কারোর সঙ্গে যিনি সম্পূর্ণ অচেনা কিন্তু আত্মার কাছের। বিবাহিতদের ক্ষেত্রে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে এগারো থেকে আঠারোই এপ্রিলের মধ্যে। এই সময় চুপচাপ থাকা শ্রেয়। কোনো কথার ভুল ব্যাখ্যা হতে পারে, তবে চব্বিশে এপ্রিলের পরে সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যাদের বিয়ে স্থির হয়নি তারা এই মাসে এমন কোনো প্রস্তাব পাবেন যা একেবারেই অপ্রত্যাশিত, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এটি হয়তো আপনার ভবিষ্যতের সঙ্গী হবেন। এটাই তো বিধাতার খেলা, আপনি যাকে ভাবেন না তিনিই আপনার হয়ে যান। এপ্রিল মাস পরিবারে কিছু পরিবর্তন আসবে, কেউ বাড়ি ছাড়তে পারেন, আবার কেউ ফিরেও আসতে পারেন। কারোর বিয়ের আলোচনা, সন্তানের সম্ভাবনা বা কোনো গুরুজনদের অস্থিরতা ঘিরে পারিবারিক আবহ আবেগময় হয়ে উঠবে। সামাজিক দিক থেকে আপনি সম্মান অর্জন করবেন। যারা সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত তাদের জন্য এপ্রিল মাস অনেক ভালো। আপনার মেধা ও প্রতিভা এই মাসে স্বীকৃতি পাবে। ছাত্রছাত্রীদের জন্য এপ্রিল মাস ভাগ্য সহায়ক, বিশেষত যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য আবেদন করেছিলেন তাদের জন্য এই এপ্রিল মাসটি খুব গুরুত্বপূর্ণ। যে কোনো সরকারি পরীক্ষা বা চাকরির পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা। এপ্রিল মাস তুলারাশির জাতক জাতিকাদের জন্য শারীরিকভাবে বড় কোনো সমস্যা নেই, তবে মানসিক চাপ ও ঘুমের অভাব দেখা দিতে পারে। তাই মানসিক স্বাস্থ্য নিয়ে লড়ছেন তারা বিশ্রাম ও শরীরচর্চায় বেশি মনোযোগ দিন। এই এপ্রিল মাসে আপনার কর্মস্থলে নতুন প্রশংসা পাবেন, প্রেমে অপ্রত্যাশিত সুযোগ আসবে। তুলারাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষে অলৌকিক সময়। আপনি হয়তো ভাবছেন আপনি পরিকল্পনা করে সব ঠিক করে রাখছেন, কিন্তু হঠাৎ করে কিছু ঘটনা আপনার জীবন বদলে দেবে। এগুলো বিধাতার লেখা অপরিবর্তনীয়, আপনি চাইলেও তা খণ্ডন করতে পারবেন না। তবে মনে রাখবেন, আপনার মনে শক্তি, বিশ্বাস ও প্রার্থনা এই বিধির পরিবর্তনে সহায়ক হতে পারে। তাই আপনি ভালোভাবে ঠাকুরের উপরে ভরসা রাখুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।